আরো অনেকটাই বেড়েছে স্বর্ণের দাম। এই লাস্ট এই ২ দিনে প্রায় $২৫০ বেড়েছে স্বর্ণের দাম। আপনারা যারা লাস্ট যে ৬ মাস আগে যারা স্বর্ণ কিনেছেন, তাদের এখন প্রতি গ্রামে, প্রতি ১ গ্রামের মধ্যে লাভ আছে শুধু আপনার ২০০ থেকে ২২০ রিয়াল করে ১ গ্রামে লাভ আছে। আপনি বুঝতে পারছেন, যারা ৬ মাস আগে স্বর্ণ কিনেছেন, আপনি যদি ৫০ গ্রাম স্বর্ণ কিনে থাকেন, লাস্ট এই ৬ মাস আগে যদি আপনি ৫০ গ্রাম স্বর্ণ কিনে থাকেন, তাহলে মনে রাখবেন আপনার প্রতি গ্রামের মধ্যে ২০০ থেকে ২২০ রিয়াল করে আপনি লাভ আছেন প্রত্যেক গ্রামে। তো আজকে স্বর্ণের দামটা জানিয়ে দেবো। আজকে যদি আপনি ২১ ক্যারেট স্বর্ণটা কিনেন, তাহলে ২১ ক্যারেট স্বর্ণের জন্য আপনাকে ৪৮৫ থেকে ৪৮৬ রিয়াল করে আপনাকে প্রতি গ্রামের জন্য দিতে হবে ২১ ক্যারেট স্বর্ণের জন্য। এবং এখানে জানেন আপনি ছোট এবং বড় জিনিসের মধ্যে দামটা একটু কম বেশি হয়ে থাকে। লাইক আপনি যদি ফিঙ্গারিং, কানের দুল, ব্রেসলেট হয় তাহলে দাম একটু বেশি পড়বে। আর যদি আপনার চেইন, নেকলেস, চুড়ি এগুলো হয় তাহলে এরকম দামের মধ্যেই স্বর্ণ কিনতে পারবেন। তাছাড়া দেখা গেল যে স্বর্ণ যদি আপনার ২২ ক্যারেট স্বর্ণ হয়, ২২ ক্যারেট স্বর্ণের দামটা কিন্তু আরেকটু বেশি। ২২ ক্যারেট স্বর্ণের জন্য আপনাকে প্রতি গ্রামের জন্য দিতে হবে ৪৮৮ থেকে ৪৯০, ৯২ রিয়াল করে আপনাকে প্রতি গ্রামের জন্য দিতে হবে। এবং এটা সিঙ্গাপুরের ডিজাইনের জন্য। যদি আলাদাভাবে আপনি কলিকাতা এবং ইটালিয়ান, তুর্কি ডিজাইন কিনেন, সেক্ষেত্রে দাম আরও বেশি পড়বে। লাইক যদি আপনি কলিকাতা ডিজাইন কেনেন আজকের বাজারে, সেক্ষেত্রে কলিকাতা ডিজাইনের জন্য প্রতি ১ গ্রামের জন্য দিতে হবে ৫১৫ থেকে ৫১৮ রিয়াল করে আপনাকে প্রতি ১ গ্রামের জন্য দিতে হবে। এবং এটা ডিজাইন যদি একটু ছোট বড় হয়ে থাকে তাহলে দাম আরেকটু বেশি পড়বে। সৌদি আরব সব জায়গাতে যদিও স্বর্ণের দাম এক না, আমরা যে দামটা বলি এটা সৌদি আরব রিয়াদ ভাতাতে যে স্বর্ণের দামটা সেটাই আপনাদেরকে বলে থাকি আমরা। এবং এখানে অনেকেই কমেন্ট বক্সে কমেন্ট করতেছিলেন, স্বর্ণ যদি এখন কিনি তাহলে এখন কি ভালো হবে নাকি আমরা পরে স্বর্ণ কিনবো বা স্বর্ণ কিনে রাইখা দেবো কিনা। আসলে দেখেন, এটা শেয়ার বিজনেস, এটা আসলে কেউ বলতে পারবে না যে স্বর্ণের দাম কখন বাড়তেছে কখন কমতেছে। এটা কিন্তু অনলাইন আপনারা জানেন, কখনো দাম কমতেছে আবার কখনো বাড়তেছে। তবে লাস্ট এই যে ৪ মাস ৫ মাস যাবৎ কিন্তু স্বর্ণের দাম প্রতিনিয়ত শুধু বাড়তেছে। তো এমন কিন্তু আর স্বর্ণের দাম কখনোই ছিল না। সৌদি আরবে প্রথমবারের মতো এই যে ৫০০ রিয়ালে পাড়া দিছে স্বর্ণের দাম, প্রতি ১ গ্রামের দাম ৫০০ রিয়াল। এটা নর্মালি ডিজাইনটাই। আপনি বুঝতে পারতেছেন স্বর্ণের দামটা কোথায় গিয়ে দাঁড়াইতেছে। তো সেই ক্ষেত্রে দাম কমলে কিন্তু আবার দেখা গেল যে এটা আমি বলতে পারবো না, কারণ আমি যদি বলি যে এখন কিনা রাইখা দেন, পরে যদি কইমা যায় তখন আপনি আমাকে বলবেন। তো আসলে এটা তো কেউ বলতে পারবে না, এটা যারা দোকানদার তারাও বলতে পারবে না কখন স্বর্ণের দাম কমবে বা কখন স্বর্ণের দাম বাড়বে। তো আপনার যদি ইচ্ছে হয় তাহলে কিনা রাখতে পারেন, আর যদি মনে করেন যে না পরে দাম কমলে কিনবেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তবে স্বর্ণের দাম কখন কমবে কখন বাড়বে কেউ এটা বলতে পারবে না। তো ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, তাহলে স্বর্ণের ব্যাপারে সবাই অনেকটা আইডিয়া নিতে পারবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।